আপনার বাচ্চা কি দাঁড়াতে পারে না? আপনার বাচ্চাকে কিভাবে দাঁড় করাবেন তা নিয়ে টেনশন করতেছেন? আর টেনশন করার কিছুই নাই। ডাক্তার যদি প্রেসক্রিপশন করে থাকে যে এই স্ট্যান্ডিং ফ্রেমটা ব্যবহার করতে হবে, অথবা আমাদের নয় বছরের অভিজ্ঞতায় এবং আমাদের দৃষ্টিভঙ্গিতে যে বাচ্চারা দাঁড়াতে পারে না, বিশেষ করে হাঁটুতে এবং কোমরে শক্তি পায় না, তাদের হাঁটুতে এবং কোমরে শক্তি বাড়ানোর জন্য এবং দাঁড়ানোর ট্রেনিংটা দেওয়ার জন্য এই স্ট্যান্ডিং ফ্রেমটা ব্যবহার করা উচিত। কারণ আমাদের নয় বছরের অভিজ্ঞতায় আমরা যে বাচ্চাদের পর্যবেক্ষণ করেছি এবং যে গার্ডিয়ানরা আমাদের থেকে এই স্ট্যান্ডিং ফ্রেমটা নিয়েছে ডাক্তার প্রেসক্রিপশনে দেওয়ার পরেও অথবা না দেওয়ার পরেও, তো আমরা দেখছি যে বাচ্চারা হাঁটু ভাঁজ হয়ে যায়, কোমরে শক্তি পায় না, একবারে দাঁড়াতেই পারে না, বিছানায় শোয়া, বিশেষ করে প্রতিবন্ধী বাচ্চা অথবা অনেক বাচ্চা আছে সঠিক সময় দাঁড় করানো শিখে নাই, তাদের জন্য এই স্ট্যান্ডিং ফ্রেমটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই স্ট্যান্ডিং ফ্রেমটার এ টু জেড, এই স্ট্যান্ডিং ফ্রেমটা অনেকে চিন্তা করেন যে এই স্ট্যান্ডিং ফ্রেমটা কিভাবে সেট করবেন অথবা এই স্ট্যান্ডিং ফ্রেমটা আসলে কতটুকু কাজ করে। আপনি চোখ বন্ধ করে নির্দ্বিধায় এই স্ট্যান্ডিং ফ্রেমটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। তো এই স্ট্যান্ডিং ফ্রেমটাতে আমরা অনেক বাচ্চাদের পায়ে সমস্যা থাকে, আমরা এফ ও কে এফ জুতা দিয়ে থাকি, হাঁটুর নিচে জুতা অথবা হাঁটুর উপরে থেকে জুতা দিয়ে থাকি। এই জুতার বাহিরেও এই স্ট্যান্ডিং ফ্রেমটা ব্যবহার করা খুবই জরুরি। আবার অনেক বাচ্চারা বসতেও পারে না, সেক্ষেত্রে আগে যদি বাচ্চার বয়স কম হয়, ছ মাস, এক বছর, দুই বছর হয়, এর মধ্যে হইলে আপনি কর্নার চেয়ার নিতে পারেন। কর্নার চেয়ারটা আগে বসা শিখায়, বসা শেখানোর পরে তারপরে আপনি স্ট্যান্ডিং ফ্রেমটা দাঁড়ানো শেখানোর জন্য নিতে পারেন। আবার অনেক বাচ্চা আছে চার পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, বসতেও পারে না, সেক্ষেত্রে আমাদের স্পেশাল চেয়ার আছে, উডেন চেয়ার। উডেন চেয়ার হচ্ছে একটু চেয়ারটা বড়, এই চেয়ারটায় আপনি বাচ্চাকে বসার ট্রেনিংটা দিতে পারেন। এটা মিনিমাম দুই তিন বছর, চার বছর, পাঁচ বছর বসতে পারবে এই উডেন চেয়ারে। তো বসার ট্রেনিংটা দেওয়ার সাথে সাথে পাশাপাশি এই স্ট্যান্ডিং ফ্রেমটা দরকার। তো এই স্ট্যান্ডিং ফ্রেমের সেটিং এর ভিডিওটা আপনারা দেখতেছেন। সেটিং করা খুবই সহজ, আপনার বাসার এক কর্নারে রেখে দিতে পারেন, এটা ফোল্ডিং করা যায়। আর এটাতে দাঁড়ানোর নিয়মটা হচ্ছে বাচ্চাকে আধা ঘন্টা এক ঘন্টা করে দৈনিক দুইবার দাঁড় করাবে। আস্তে আস্তে এটা তিন মাস, ছ মাস, এক বছরের মধ্যে বাচ্চা দাঁড়ানো শিখে যাবে। তো এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটা আমরা নিজেদের কারখানায় ভালো বোর্ড, মালয়েশিয়ান উন্নত মানের বোর্ডগুলা, যেগুলো সহজে নষ্ট হয় না, কারণ কি এই স্ট্যান্ডিং ফ্রেমগুলো দীর্ঘদিন ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট না দিলে অনেক সময় কুরিয়ারে, কুরিয়ার যেহেতু আমরা করি, কুরিয়ারে ফেটে যায়, ভেঙে যায়, অথবা পরবর্তীতে অল্প দিন ব্যবহারের ফলে নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা উন্নত মানের বোর্ডগুলা দিয়ে এগুলো তৈরি করে থাকি। এবং আমাদের এই স্ট্যান্ডিং ফ্রেমগুলো আপনি চাইলে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দাম এবং ঠিকানা দেওয়া আছে, এসে নিয়ে যেতে পারবেন। এগুলো সবসময় রেডি থাকে আমাদের কাছে। অথবা আপনারা যদি কুরিয়ারে নিতে চান, পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে প্রতিবন্ধী অথবা এরকম বিশেষ বাচ্চাদের পরামর্শ নিতে পারবেন। নিতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর কোন প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।